আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা জিনিস চলে আসার আগে পাঁচটা জিনিসকে খুব বেশি মূল্যায়ন করতে হবে। আমরা যারা যুবক আছি, আমাদের যাদের এখন যৌবন বয়স চলতেছে, তাদেরকে আল্লাহর হাবিব বলেছেন, বৃদ্ধ বয়স আসার আগে এই যুবক বয়সটাকে, এই বয়সটাকে, যৌবনের বয়সটাকে, যুবক বয়সটাকে মূল্যায়ন করতে হবে। এই ব্যাপারে আমরা খুবই অসচেতন যে আমরা যুবক বয়সটা, যৌবনের বয়সটা একদম হেলায় খেলায় আমরা কাটিয়ে দিই। অথচ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ তো একদিন হবাই, বৃদ্ধ তো একদিন আমাদেরকে হতে হবে। যদি হায়াতে আল্লাহ দান করেন তা আমরা বৃদ্ধের দিকে চলে যাব, আমাদের শরীরের শক্তি কমে যাবে, এই শক্ত চামড়াগুলো একদিন ঢিলা হয়ে যাবে, একেবারে সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে বৃদ্ধ বয়স আসার আগে আমাদের যৌবনকালকে মূল্যায়ন করতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে মূল্যায়ন করার কথা বলেছেন। এই যৌবনকালে চাইলে মানুষ জিহাদে যেতে পারে, যৌবনকালে চাইলে মানুষ অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারে, যৌবনকালে চাইলে মানুষ প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারে। দিন যত বড় হোক, গরম যত বেড়ে যাক, মানুষ চাইলে রমজানের রোজাগুলো রাখতে পারে। যৌবনকালে মানুষ তার ওযু করবে সুন্দর করে, তার খেয়াল থাকবে, সে সচেতন থাকবে। যৌবনকালে মানুষ সেজদায় গেলে সে সুন্দর করে সেজদা আদায় করবে, তাসবিহ পড়বে সুন্দর করে, আল্লাহর ইবাদতগুলো খুব সুন্দর করে সে আদায় করতে পারবে। দুনিয়াবি কাজগুলো মানুষ যৌবনকালে যেভাবে খুব সহজভাবে করতে পারে, ও মানুষ আল্লাহর ইবাদত করলে, আল্লাহর গোলামি করলেও যৌবনকালে খুব সুন্দর করে সেগুলো করতে পারবে। কিন্তু বৃদ্ধ বয়সে আসলে অনেক সময় মনে থাকে না, ওযু করতে সময় সে কি ফরজ ঠিকমতো আদায় করলো, ইস্তেঞ্জা করার সময় সে কি ঠিকমতো পবিত্র হইল, গোসল করার সময় সে কি ফরজ ঠিকমতো আদায় করলো, রুকুতে যাওয়ার সময় সে রুকুতে গিয়ে গিয়ে ঠিকমতো তাসবিহ আদায় করতে পারলো কিনা, সেজদায় গিয়ে সে ঠিকমতো সেজদার মধ্যে তাসবিহ আদায় করতে পারলো কিনা, সেই বিষয়গুলো অনেক সময় হয় না। কিন্তু যুবক বয়সে, যৌবন বয়সে মানুষের খেয়াল থাকে, স্মরণ শক্তি থাকে, শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে। সে আল্লাহ তাআলার ইবাদতগুলো সে তার মন মতো করে, সে তার ইচ্ছা মতো করে সে সেগুলোকে পালন করতে পারবে। এজন্য যৌবন বয়সে, যুবক বয়সে ইবাদত করা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি পছন্দের। সুবহানাল্লাহ। আপনি যুবক বয়সে দেখবেন মানুষ যত অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, মানুষ যত খুন খারাপি করে, অন্যায়ের সাথে মিলে যায়, ড্রাগ করে, নেশা করে, খারাপ কাজে ব্যস্ত থাকে, সব কিছু এই যৌবন বয়সে, যুবক বয়সে করে। বৃদ্ধ বয়স হলে তো সবাই ফিরে আসতে চায়। যখন দেখে যে আর সময় নাই, যখন দেখে যে আর স্বাস্থ্যের সাথে কুলায় উঠতে পারে না, যখন দেখে যে শরীরের সামর্থ্য কমে আসছে, শরীরের চামড়া ঢিলা হয়ে গেছে, তখন তো সবাই চায় যে একটু ফিরে আসি, রবের দিকে ফিরে আসি।
যে বয়সে সবাই মিলে গুনাহ করে, সবাই মিলে অপরাধ করে, সবাই মিলে অপরাধের দিকে ধাবিত হচ্ছে, গুনাহ করার শক্তি আছে, অপরাধ করার শক্তি আছে, এরপরও সেই সময়ে গুনাহ থেকে বেঁচে থাকা, অপরাধ থেকে বেঁচে থাকা, সেই পথগুলো থেকে ফিরে আসা, সেটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আর মানুষ এই যৌবন বয়সে চাইলেই সে সব কিছুকে অর্জন করতে পারে, চাইলেই সে সব কিছুকে সহ্য করতে পারে। এজন্য যৌবন বয়সকে মূল্যায়ন করতে হবে আমাদের বৃদ্ধ বয়স চলে আসার আগে। আমরা অনেক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যে সুস্থ আছি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা নিয়ামত। দেখেন অনেক মানুষ আছে, অনেক টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু অসুস্থ, তার স্বাস্থ্যটা ঠিক নাই। যদি তার স্বাস্থ্য ঠিক থাকতে না পারে, যদি তার স্বাস্থ্য ঠিক না থাকে, শরীর ঠিক না থাকে, তাহলে তার টাকা পয়সা, ধন দৌলত, আপনজন কোনো কাজে লাভ নেই, কোনো কাজে আসে না, এগুলো দিয়ে কোনো ফায়দা হয় না। কিন্তু মানুষ দরিদ্র, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, এত আত্মীয় স্বজন নাই, বড় লোক বলতে কেউ নাই, কিন্তু শরীরে শক্তি আছে, আল্লাহ সুস্থ রাখছেন, সে তিন বেলা কাজ করে রিক্সা চালায় খাক, জমিনে কাজ করে খাক, খেটে খাক, যাই করুক, সে তিন বেলা কাজ করে খাইতে পারে। এমন যদি হয় তাহলে আল্লাহ তাআলা দেখবেন ওই ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলা অঢেল নিয়ামত দান করেছেন বলে সে ব্যক্তি শুকরিয়া আদায় করতে পারবে। শরীরটা সুস্থ আছে, তার আসলে এত টাকা পয়সার দরকার নেই। দেখবেন দুনিয়ার শান্তি, ঘরে সন্তানদেরকে নিয়ে বিবিকে নিয়ে থাকবে, খাবে, কিন্তু শরীর সুস্থ আছে, তার কাছে নিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থতার সময়গুলো চলে আসার আগে আমাদেরকে সুস্থ যে সময়গুলো আছে এগুলোকে কাজে লাগাতে হবে, মূল্যায়ন করতে হবে। সুস্থ থাকা অবস্থায় আমি আমার সময়গুলোকে আমি হেলায় খেলায় কাটায় দিলাম, আমি সুস্থ থাকা অবস্থায় আমি কাজকর্ম ঠিক মতো করলাম না, সুস্থ থাকা অবস্থায় ধরেন নামাজও ঠিক মতো আসলাম না। অসুস্থ হয়ে যাওয়ার পরে মন চাইতেছে এবার যদি নামাজ পড়তে পারতাম, অসুস্থ হয়ে যাওয়ার পরে মন চাইতেছে এবার যদি সুযোগ পাই আগামী বছর রোজাগুলো রাখবো, এবার অসুস্থ হয়ে যাওয়ার পর মন চাইতেছে এবার যদি সুস্থ হই তো সবসময় আল্লাহর ইবাদত করব। তো সুস্থ থাকতে, শরীরে শক্তি থাকতে, সামর্থ্য থাকতে এমন নিয়ত করা, এমন চিন্তা চেতনা লালন করা, এটা একটা বরকতের কাজ। এটা কয়জনে পারে সেটা করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, সুস্থ থাকা অবস্থায় অসুস্থ সময়টা আসার আগে সুস্থতাকে মূল্যায়ন করতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারিদ্রতা চলে আসার আগে সচ্ছল সময়টাকে কাজে লাগাতে হবে। আমাদের জীবনে অনেক সময় দারিদ্রতা চলে আসে, আমরা ভাবি না যে আমি কখনো দারিদ্র হতে পারি না। আল্লাহ তো মানুষকে চাইলেই মিনিটে বাদশা বানাইতে পারেন, আবার মিনিটে ফকির বানাইতে পারেন। তো আমরা অনেক সময় ভাবি যে আমার দ্বারা আসলে ফকির হওয়া সম্ভব না, আমি দারিদ্র হব না, আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার সম্পদ আছে, আমার জমি আছে, জায়গা আছে, এগুলো চিন্তা করতে করতে আমরা আমাদের দরিদ্র যে আসতে পারে সেই চিন্তা না করে আমাদের সচ্ছল অবস্থা, আমাদের সম্পদগুলোকে আমরা হেলায় খেলায় নষ্ট করে উড়ে ফেলি। অথচ আল্লাহর হাবিব বলেছেন, দরিদ্রতা আসতেই পারে, তোমার জীবনে তোমার পরিবর্তন আসতেই পারে। এই জন্য পরিবর্তন চলে আসার আগে, দারিদ্রতা চলে আসার আগে আল্লাহ যেই সম্পদ দান করেছেন, যেই অর্থ দান করেছেন, সেগুলোকে দারিদ্রতা আসার আগেই পূর্ণ কাজে লাগাতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 4 নম্বরে, অনেক সময় দেখবেন ব্যস্ততার কারণে আপনি কোন এদিকটাও শেষ করতে পারতেছেন না, ওদিক দিয়ে শেষ করতে পারতেছেন না, আপনার জীবনের মৌলিক যে কাজগুলো সেগুলি আপনি করতেছেন না, সংসারের প্রতি খেয়াল রাখতে পারতেছেন না, সন্তানের প্রতি রাখতে পারতেছেন না, বিবির দিকে রাখতে পারতেছেন না, নিজের প্রতি রাখতে পারতেছেন না। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, যখন অবসর থাকবে এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টাকে হেলায় খেলায় উড়াই দিও না, এই সময়টাকে যে কোনো কাজে লাগাও, হালালভাবে ঠিকভাবে সেই সময়টাকে কাজে লাগাও, তাহলে কাজ হবে। কিন্তু ব্যস্ততা চলে আসলে অবসর থাকা অবস্থায় আমি আমার প্রয়োজনীয় কাজগুলো না করে রেখে দিলাম, তো অবসর আছি, অলসতায় কাটাই দিলাম, থাক পরে করব। কিন্তু যখন ব্যস্ততা চলে আসবে আমার মূল কাজগুলোই আমি করতে পারবো না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, ব্যস্ততার সময় চলে আসার আগে অবসর সময়টাকে কাজে লাগাও। আল্লাহর হাবিব বলেছেন, মৃত্যু চলে আসার আগে জীবনকে কাজে লাগাও। আমরা মৃত্যু চলে আসলে জীবনকে কাজে লাগাও, এই কথাটা অনেকে মূল্যায়ন করতে জানি না। আমরা অনেক সময় ভাবি, ইবাদত করার ক্ষেত্রে ভাবি করতে পারবো, সময় আছে। অনেক যুবক ভাইদেরকে জিজ্ঞাসা করলে দাড়ি রাখেন না কেন? রাখতে পারবো, সময় আছে। অনেক ভাইদেরকে জিজ্ঞাসা করলে ভাই দাড়ি রাখেন না কেন? দাড়ি রাখার বয়স হয় নাই। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক বয়সটারে কাজে লাগাও, এই জীবনটারে কাজে লাগাও মৃত্যু আসার আগে। ভাই, আমাদের মতো কত যুবক মৃত্যুবরণ করতেছে, তার কোনো শেষ নাই, তার কোনো সীমা নাই। কে কখন কোথায় মৃত্যুবরণ করবে, কিভাবে করবে, এটার কোনো সীমা পরিসীমা আছে? নাই তো। কেউ বলতে পারবে না যে সে কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা বলেন, লা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু, পৃথিবীর কোনো মানুষ জানে না সে কোথায় মৃত্যুবরণ করবে, কখন মৃত্যুবরণ করবে। যে কোনো মুহূর্তে মানুষের মধ্যে মৃত্যু চলে আসতে পারে। তা আমি ভাবতেছি যে আমি পরে ইবাদত করব, নামাজ পড়ার সময় এখনো হয় নাই, কামকাজ করি, তারপর জীবিকা অর্জন করি, নিজের জীবনটাকে একটু গুছাই, বৃদ্ধ বয়সে গিয়ে আমি নামাজে ধরবো, বৃদ্ধ বয়সে গিয়ে রোজায় ধরবো, বৃদ্ধ বয়সে গিয়ে দাড়ি রাখবো, আমল আখলাকগুলো করবো। আল্লাহর হাবিব বললেন যে না না, এটা করার তো সুযোগ নাই, বৃদ্ধ বয়স আসার আগে তো তোমার মৃত্যু হয়ে যেতে পারে। আমাদের মতো কত যুবকরা কত জায়গায় মৃত্যুবরণ করতেছে, এটা হতে পারে বৃদ্ধ বয়স আসার আগেই আমাদের মৃত্যু হতে পারে, তখন আমরা কি করব? এজন্য মৃত্যু যখন চলে আসবে, মৃত্যুর পরে আমরা আরও যদি আল্লাহ তাআলার কাছে অনুরোধ করি যে আল্লাহ আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাও, আমরা তোমার ইবাদত করব, তোমার গোলামি করব, রসুলের সুন্নতগুলো মেনে মেনে চলবো, কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, মৃত্যু চলে আসার আগে তোমরা তোমাদের জীবনকে মূল্যায়ন করো, জীবনকে মূল্যায়ন করবা তো মৃত্যু চলে আসার আগে। আর মৃত্যু কখন আসবে যেহেতু জানো না, সুতরাং এই কথা জানার পর থেকে তুমি এখন থেকে তোমার মৃত্যুকে, তোমার জীবনকে মূল্যায়ন করা শুরু করো, এখন থেকেই মূল্যায়ন করতে হবে। সুবহানাল্লাহ।